যার ফোন তাকে ইনশাল্লাহ দিয়ে দিব, সে না দিলেও হয়তো কটকটি খাইতো। মানে আমার হাত কাঁপতেছে, এই যে এই লাখ টাকার গাড়ি, লাখ টাকার ফোন। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my new video. তো আজকের ভিডিও মূলত হচ্ছে যে বিকাল বিকাল বের হইলাম, এখন 4টা প্লাস। তো আমি ভাবলাম যে আজকে একটু মানে ভিডিও করার যদিও মুড নাই, তো একটু বের হইলাম যে কপ্তা খাইতে যাব। তো ভাবলাম চলেন আপনাদের সাথেও যাওয়া যাক, কারণ এর আগে আমি হচ্ছে কপ্তা খাইছি খোয়ারের মোড়ে। তো সেখানে হচ্ছে যে কপ্তাটা, ওখানকার কপ্তা হচ্ছে যে গরুর কপ্তা ছিল। তো আজকে হচ্ছে যাব আমাদের রানীগঞ্জে, এখানের কপ্তা হচ্ছে যে খাসির। তবে ডিফারেন্স হচ্ছে যে প্রাইস প্লাস সাইজ, মানে এটার সাইজ হচ্ছে ওটার থেকে বেশি, আর এটা হচ্ছে খাসির। তো দুইটা ডিফারেন্ট আছে। তো খোয়ারের মোড়ের কপ্তা আমি হয়তো আপনাদেরকে দেখাই নাই, তো হচ্ছে যে ওটার সাইজ হচ্ছে আলাদা ছিল গরুর, আর এটা হচ্ছে খাসির। এটা হচ্ছে যে টেস্ট করবো আজকে কীরকম। তো তার আগে ভাবলাম যে যেহেতু বের হয়েছি আজকে একটা ছোট করে হচ্ছে বাইকের কিছু রিলস নিব আমাদের বাসায়। তো রিলস নিয়ে দেন হচ্ছে ওইদিকে যাবো, যেহেতু কাছে বের হয়েছি। দেন এদিকে হচ্ছে যে ইউটিউবের জন্য কয়টা শর্টস নিব, গাড়ির শর্টস নিয়ে দেন হচ্ছে ওইদিকে যাব। তো চলেন যাওয়া যাক এদিকে, ভিডিও দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, সবাই সাথে থাকবেন। তো এই জায়গায় দাঁড়াই, তো এই জায়গায় ভিডিও বানাই। তো এই হলো বিষয়। তো বাইকের কটা রিলস নেব। তো আরে কি জানি এটা চোখে লাগে, আরে বাস, আরে ভাই ভাই বুক কাঁপতেছে ভাই, কি জিনিস পাইলাম হাতে ভাই, মানে মাথা নষ্ট ভাই, তাসকি খেয়ে গেলাম। মানে কেমনে কি, কেমনে সম্ভব, কার স্বপ্ন ভাই, কার স্বপ্ন আপনি ফেলাই দেওয়া গেছে ভাই। আমার বুক কাঁপতেছে কেন জানি, মানে বুঝতেছি না কি বলবো, মানে আমার হাত কাঁপতেছে, এই যে মানে আমার হাত কাঁপতেছে ভাই, কার স্বপ্ন পাইলাম এটা আমি, আল্লাহ না করুক। কার যে iPhone 14 maybe iPhone 14 Pro, হ্যাঁ maybe iPhone 14 Pro জি, বাট ফোনটা তো লক। আমি আসছিলাম ভিডিও করতে, দেখি মানে আমি সচরাচর যেখানে ভিডিও বানাই বাইকের, তার সামনে দেখলাম যে মানে চোখে লাগতেছে, দূর থেকে গ্লেজ দিচ্ছে, রোদের মধ্যে সাদা দিচ্ছে। আমি ভাবলাম মনে হয় কার ফোন, মানে ফোন পরে আছে এরকম কিছু একটা লাগলো। আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো সিগারেটের প্যাকেট বা সামথিং এলস এরকম কোনো কিছু, বাট রাইট now কাছে যাই দেখতেছি ভাই তিন নলা বন্দুক। মানে ভাই স্বপ্ন ভাই, যেটা হাজার ছেলের স্বপ্ন, যেটা মানে আমরা কষ্ট করে পরিশ্রম করে যেটা উপার্জন করি, সেই স্বপ্ন এটা। এখন কার স্বপ্ন ভাই এভাবে হারাই গেছে আল্লাহ জানে। ভাই আমার বুক কাঁপতেছে ভাই, আপনাদের কি মনে হচ্ছে আমি জানি না, বাট মানে আমি আমার ফুললি আমার বুক কাঁপতেছে যে মানে কি চাইতে কি হইলো বিষয়টা। মানে আমি আসছিলাম আমার ফোনের শ্যুট নিতে, আমার বাইকের শ্যুট নিতে, ভাবলাম যে একটু শ্যুট নিয়ে দেন আমি যাবো কোপ্তা খাইতে, বাট এখানে ঢুকে দেখি ভাই ফোন, তো তাসি হয়ে গেলাম। এখন কার যে ফোন দেখি, যদি এখনও যদিও ফোনে কল আসতেছে না, যদি ফোনে কল থাকে বাট আমি বুঝতে পারতেছি না, ফোন ফুললি মানে ইয়া হয়ে আছে, তো ফোন লক হয়ে আছে, কল ঢুকতেছে না। তো দেখি যদি কল আসে রিসিভ করে কথা বলে, যদি যার ফোন আইডেন্টিফাই সঠিক দিতে পারে তাহলে তার ফোন তাকে আমি দিয়ে দেবো। ভাই রে ভাই কি বলবো, আজব জিনিস ভাই, মানুষ মানে কীরকম এরকম আনমনা হইতে পারে বা ভুলও হইতে পারে, যাই হোক জানি না, বাট দেখা যাক কল আসলে যার ফোন তাকে ইনশাল্লাহ দিয়ে দেবো, কারণ আমার কারো স্বপ্নর প্রতি চাহিদা নাই, আমার স্বপ্ন আমি নিজে পূরণ করবো ইনশাল্লাহ, আল্লাহ এই তৌফিক আমাকে দান করুক। কারো স্বপ্নের প্রতি আমার কোনো পরিমাণে লোভ নেই। তো চলেন দেখা যাক, যদি কল আসে রিসিভ করে আমি আপনাদের সাথে কথা বলবো। এখন যদিও ভিডিও করার মুড ছিল, ইন টোটালি ভিডিও করার মুড নাই, তো দেখি কি হয়। তো আসছিলাম ভিডিও বানাইতে, ভাবলাম যে আমার বাইকের একটা সমস্যা চলতেছে, এই যে এখানে একটা সমস্যা চলতেছে, ভাবলাম এটা একটা ভিডিও বানাবো। তো বানাতে হইলো না, আসে আজব একটা ঘটনা হইলো আজব। এই যে ফোনে কল আসতেছে, মানে হয়তোবা যার ফোন তার কল আসতেছে। এখন ফোনটা কি আমার ধরা ঠিক হবে কি না আমি বুঝতেছি না রাইট now, but আমার বুক কাঁপতেছে, আমার মানে আমি জাস্ট মানে বুঝাইতে পারতেছি না বিষয়টা যে কেমনে কি করব, মানে কি আজব একটা ঘটনা আসলে। এই যে যার ফোন তার মনে হয় পিক, এই যে মানে যদিও এটা লক করা আছে খুলবে না, এই যে লক করা আছে খুলবে না, বাট এই যে তার ফোন, যার ফোন এই যে তার ছবি। আচ্ছা ধরি ফোনটা দেখি কি বলে, দেখা যাক। হ্যালো,
ভাইয়া ভাই, এই ফোনটা কোথায় পড়ছে ভাইয়া? আমাদের একটু আমরা ভিডিও করতেছিলাম তো তো এই ফোনটা পড়ে গেছে এই কোথাও। তো ফোনটা ভাইয়া নিয়ে না, বুঝছেন, আমরা অনেক কষ্ট করে ফোনটা কিনছিলাম। তো আপনি একটু লোকেশনটা বলেন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে শোনো শোনো, ফোনটা আসলে আমিও ভিডিও মেক করি, ভিডিও মেক করার জন্য ঢুকছিলাম, তো আমি ভিডিও বানাতে যাই, তোমাদের ফোনটা এনিহাও আমার হাতে আছে, তো টেনশন নেওয়ার কোনো দরকার নাই, রিল্যাক্স। আমি হচ্ছে যে আপনাদের ফোন আপনি পায়ে যাবেন। আমি হচ্ছে যে এই লোকেশনে আছি, আমি হচ্ছে যে গমগোষণাতে আছি, তো আপনি হয়তোবা গমগোষণাতে আসেন, এখান থেকে ফোনটা নিয়ে যান, সমস্যা নাই। আমি লোকেশনে আছি এখনও, আমি ওখানে ভিডিও বানানোর জন্য আসছিলাম, আমি এখানেই আছি। আপনি আসেন, আসে ফোনের পরিচয় দেন, ডিটেলস দেন, ফোনের সব কিছু, সব লক পাসওয়ার্ড সব কিছু দেন। যদি সব কিছু ঠিক থাকে দেন আপনি আপনার ফোন নিয়ে যান ভাইয়া, প্যারা নেই, রিল্যাক্স, আসেন, আমার জলদি আসেন, আমি এখানে আছি, তাড়াতাড়ি আসেন। আসলে আমি ঘামে গেছি কথা বলতে বলতে। তো যার ফোন ওরাই কল দিছে, ওরা নাকি ভিডিও বানার জন্য আসছিল। তো ভিডিও বানাইতে আসে হচ্ছে যে ফোন হয়তো বা পকেটে রাখতে যায়, হয়তো বা ফোন ফেলাই দিছে বা ফোন পড়ে গেছে যে কোনো একটা, ওরা ফোন দিল আমাকে, আর আমিও তো হচ্ছে ভিডিও বানাই, তো ঢুকলাম এনিহাও। এখন ওরা ভাই যারা করে এগুলো তারাই জানে। তো যাই হোক, এখন যার ফোন ওকে তো ওর ফোন দিতে হবে। আমি বললাম যে আমি এই লোকেশনে আছি, তো ওদেরকে আসতে বললাম, তো ওরা নাকি এখানেই আসছিল, আসে নাকি ভিডিও বানাই গেছে। তো এখন ওরা আসুক, আমি কিছুক্ষণ ওয়েট করি, আসতে কতক্ষণ লাগে, আমি এই জায়গায় দাঁড়া, ওরা আসুক, আসলে দেন আমি হচ্ছে ওদের ফোন আইডেন্টিফাই নিয়ে ওদের ফোন ওদেরকে ব্যাক দিয়ে দেবো। তো আমানত ভাই, জিনিসটা আমানত, কিছু করার নাই, স্বপ্ন মনে করেন দিয়ে দিতে হবে। তাই আমি আমার লোকেশন বললাম ওদেরকে যে আমি গমগোষণায় আছি, এখানেই আছি, ভিডিও বানাচ্ছি, আপনি আসে আপনার ফোন সুন্দর নিয়ে যান। তো চলেন ওরা আসুক, দেখা যাক কখন আসতেছে। আসলে আপনারাও সামনে থাকবেন, আপনাদের সামনেই ফোনটা তাদেরকে আইডেন্টিফাই নিয়ে তাদের ফোন তাদেরকে ব্যাক দিয়ে দেবো। তো ভিডিও বানার মুড ছিল, মুড টোটালি মানে আমি একবারে হারাই ফেলছি। তো আজকে তারপরে দেখা যাক, যদি কোপ্তা খেতে যাই ভিডিও অবশ্যই করবো, বাট এটা ইম্পর্টেন্ট, কারণ আমানত কারো জিনিস, হয়তো অনেক টেনশন করতেছে, বাট কম টাকার জিনিস না ভাই, লাখ টাকার জিনিস। এই লাখ টাকার গাড়ি, লাখ টাকার ফোন প্রতিটা ছেলের স্বপ্ন ভাই, কার স্বপ্ন না আপনি বলেন? প্রতিটা ছেলের ইমোশন, একটা লাখ টাকার বাইক, একটা লাখ টাকার ফোন তার কাছে থাকবে, যেগুলো প্রতিটা ছেলেদের ইমোশন। এই যে তো ইনশাল্লাহ আমার কাছে আমার ইমোশন একটা আছে, আর আরেকটা ফোন তো ইনশাল্লাহ কামিং সুন ভিডিও আসবে, আমি একটা ফোন কিনবো, প্ল্যানিং চলতেছে, কিনলে অবশ্যই ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো চলেন ওরা আসতেছে, আসা পর্যন্ত একটু ওয়েট করি, আসলে দেন ওদের সাথে কথাবার্তা বলে ওদের ফোন ওদেরকে ব্যাক দিয়ে দিব। তারা আসতেছে বললো, বাট বিষয় একটা কি জানেন, আমার এই ফেজের মানে একে পরিচিত লাগতেছে, মানে এর ভিডিও আমি দেখছি, মানে এরা ভিডিও করে, এই ভিডিও আমি মানে পেজে দেখি, এরা পেজে ভিডিও বানায়, এদের পেজটার নাম কি জানি, সামথিং how যে কি জানি এটার নাম, বাট ছেলেটা আমার চিনে চিনে লাগতেছে, যদিও তার বাসা আমার এলাকার কাছাকাছি এরকমই লাগতেছে। তো আমি যদিও চিনি, তো প্যারা নাই, তার ফোন তাকে দিব, সে আসুক, সে ফেস টু ফেস হয়ে জিনিসটা আইডেন্টিফাই দিবে। তাকে যদিও আমি চিনি, বাট ক্লিয়ার না হয়তো ফোন দিব না। তার ছবি আছে এই যে, তাকে চিনি, সে আসবে, ফেস টু ফেস হবে, ক্লিয়ার হবে, দেন সব কিছু ক্লিয়ার করে তার ফোন তাকে আমি দিয়ে দেবো।
One eternity later.
তো হয়তোবা দেখা যাক যাদের ফোন তারা আসতেছে কাঙ্ক্ষিত, দেখা যাক কি হয়।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমাদের?
ভাইয়া দুঃখের কথা, মানে আমরা কিছুক্ষণ আগে কিন্তু শুট করে গেছি, বুঝছো?
হুম হুম।
তো আমাদের ফোন তো ওর, যে ওর মানি ব্যাগ ছিল, ফোন এক জায়গাতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো তাড়াহুড়াতে কি করছে, মানি ব্যাগ বের করতে ফোন পড়ছে, এখন বাসায় যায় দেখতেছে ফোন নাই।
ফোন নাই।
আর আমরা ভিডিও মেক করি, আমাদের কিন্তু এডিট করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি তো তোমাদের ভিডিও দেখি, আমি তো তোমাদের, তোমরা পেজে ভিডিও ছাড়ো এটা দেখি তো, তোমাদের এটা পেজ আছে।
আমরা ভাইয়া নতুন ক্রিয়েটর বলা যায়, আমরা নতুন ভিডিও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো খুব ভালো, আমি তো ভিডিও দেখি তোমাদের। আমি একটু আগেই ভিডিওতে বলছি যে আমি তোমাদের চিনা চিনা লাগতেছে তোমাদের ফেসগুলো, যে আমি তোমাদের ভিডিও দেখছি। আর একেও আমি দেখছি যে তোমাদের একটা ভিডিও ইয়াতে আমি দুপুর আসার আগেও একটা ভিডিও দেখে আসছি।
কি অবস্থা কিছুদিন আগে।
তো আমি ভাবলাম যে সমস্যা নাই, তোমরা আমাদের পরিচিত, আমার পরিচিত লাগতেছিল। তো ভাবলাম যে যার শখের ফোন একটা ভাই, এটা মনে করো যে ছোটোখাটো তো জিনিস না, লাখ টাকার জিনিস, মনে করো যে অনেক কষ্টে হয়তো বা কিনা হয়েছে।
বাসা কোথায় ভাইয়া? তোমাকে চিনা চিনা লাগতেছে,
চিনা চিনা লাগবেই ভাই, একই এলাকায় যদি থাকে অবশ্যই চিনা লাগবে, এই আর কি।
কি এলাকার?
তো এখন কথা হলো যে ফোন, যার ফোন তার তো ছবি এখানে আছেই, যার ফোন তার ছবি আছেই।
অবশ্যই
তো এখন ভাইয়া এখানে হচ্ছে যে এখন যদিও মনে করো তোমার ফোন ঠিক আছে, তোমার ছবি আছে, এই যে তোমার ছবি আছে, সব কিছুই আছে।
তুমি যদি ডকুমেন্ট সব চাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
না এখন একটা জিনিস কি, আমি যেহেতু একটা ভিডিও বানাচ্ছি, এখন এটা তো মনে করো যে তোমাদের যদি সমস্যা না থাকে, আমি এটা মানে আমি আমার পেজে বা ইউটিউবে আমি দিতে যাচ্ছি, তোমাদের কোনো আপত্তি আছে নাকি আমি যদি দিয়ে থাকি?
হ্যাঁ
কারণ এটা এরকম হইতে পারে যে মানুষের অনেক ফোন হারাই যায়, অনেক আছে দিতে চায় না।
হ্যাঁ, আমাদের বলতে আমার নিজেরই ফোন কিছুদিন আগে হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু পাও নাই।
মানে এখন মনে করো আমার এই ফ্রেন্ডের ফোন তো মনে করো ভাইয়া দামি ফোন না, এখন এই ফোনটাও হারিয়ে গেল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে কি অবস্থাটা ছিল, আমরা তো মনে করছিলাম যে এই ফোন আমরা পাবোই না।
হুম হুম। তো যাক, ভালো মানুষের কাছে আসছে, আর বেশি দূরেও যায় নাই, পরিচিত মানুষের কাছেই আসছে দেখে ফোনটা তোমরা সমস্যা নাই পাবা। আর এতটা নার্ভাস হওয়ার কিছু নাই, মনে করো যে এলাকার মধ্যে এলাকার ফোনই আছে। যাই হোক, যে ফোনটা আমার কাছে ছিল, আমিও যদিও ভিডিও বানানোর জন্য ঢুকছি এখানে, যে ঢুকছিলাম যে এখানে আমি সচরাচর এখানে এসে একটু ভিডিও বানাই, আমিও কাজ করি
এইখানে তো আমরাও আসি, আমাদের বাড়ি তো হচ্ছে তোমার এখানেই,
এইখানেই। না কোথায়?
আমাদের বাড়ি তো 10 মাইলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো পড়শি লোক।
পড়ছিল তোমার বাড়ি যে কোথায়, তোমাকে তো চিনে চিনে লাগছে, তুমি তো হলো কোথায়?
চিনবা চিনবা, অবশ্যই চিনবা, কেন চিনবা না?
তোমার বাড়ি কি ইয়াতে নাকি, দিনাজপুরে নাকি
না না, আমারও বাসা তোমার গলির আশেপাশেই।
আশেপাশেই?
হ্যাঁ।
কে রে
তো যাই হোক, বিষয় না, আগে তোমাদের জিনিস আমি তোমাদেরকে দেই, কারণ একটা জিনিস কি যে লাখ টাকার জিনিস অবশ্যই মানে ভালো মতো ইউজ করতে হবে, সেফলি চালাইতে হবে। আল্লাহ না না করুক আমার হাতে না পড়ে যদি অন্য কারো হাতে পড়তো, তাহলে মনে করো যে ফিস হবে নিল্লা, এটা সে না দিলেও হয়তো কটকটি খাইতো, কারণ মন মানসিকতা তো সবার এক না।
ভাই, ফোন হারানোর যে যন্ত্রণা।
হ্যাঁ, এটা যার হারায় সেই বুঝে, সেই জানে। তো আমি নিয়ত নিছিলাম মনে মনে যে যার ফোন তা, যার স্বপ্ন তাকে আমি ব্যাগ দিয়ে দিব, যদি খালি কল আসে, কারণ লক তো করা আমি তো জানি না লক কি। আমি ভাবছি যে আসবে, আমি ভিডিও যেহেতু আমার ভিডিওটা ধরা হয়েছে, ভিডিওতে আসে সে সম্পূর্ণ ডিটেলস দিবে, লক খুলে দিবে, যার ফোন সে ওটা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। কারণ আমার অন্যের স্বপ্নের প্রতি আমার লোভ নাই।
তো
আল্লাহ যদি কখনো দেয় ইনশাল্লাহ, নিজেরটা তখন নিজে করব।
ভাই যে পাইছি এখনো বিশ্বাস করতে পারতেছি না, এই তো মনে করো শখে চলে গেছি, শখে চলে
হ্যাঁ বুঝাই যাচ্ছে, ওর ভাবনা তো বুঝাই যাচ্ছে যে ও তো ছাড়ে দিছে, হালি ছাড়ে দিছে, ওর ভাব সাবই ছাড়ে দিছে যে গেছে মনে হয়।
ওই হারি হারি দিয়েছে। আমাদের কত 40 মিনিটের মতন হবে এখান থেকে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে শুট করতে আসছিল নাকি?
শুট করতে আমরা মনে করো শুট করলাম, শুট করে গেলাম, তো যাই দিছি ফিরে দেখি ফোন দেখি, ওই বলছে ফোন তো তোর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ফোন কেন আমার কাছে, ফোন তো তোর কাছে, তুই ফোন ঢোকালি।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাই।
পরে দেখতেছি ফোন নাই।
পরে একদম শেষ মাটি, মানে ফাঁক, মানে মাথা থেকে জমি সরে গেল যে কই গেল ফোন।
কপালটা ভালো যে মনে করো যে সিম লাগা ছিল প্রথমে, কিন্তু ফোনে সিম লাগা ছিল না, পরে সিম লাগা ছিল 2 দিন আগে ফোন সিম লাগাইছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
পরে তো ফোন দিলাম, আমি তো ফোন তো প্রথমে রিসিভ হইলো না, ভাবলাম তো গেছে এটা শেষ,
না, হ্যাঁ, যে এইবার গেছে যে বন্ধ করে দিবে, যে গেল, যে ফোন বন্ধ করে দিলেই ফোনটা গেল।
রিসিভ হইলো, গেল গেল।
তো যাই হোক, সমস্যা নেই, ফোন ভালো জনের কাছে আসছে, তোমরা ফোন পাবা। তো যাই হোক, যেটু ফর্মালিটি যেটা বলছি, তো একটু লকটা বলিও তোমাদের ফোনের, একটু একটু বলো দেখি।
153246 153246 46।
153246 খুলে গেছে তো, তাহলে এটা তোমার ফোন না?
জি জি ভাইয়া,
যাক খুব ভালো হইলো। এই যে যার ফোন আমি তাহাকে দিয়ে দিলাম। এই যে তোমাদের ফোন।
জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই।
ভাইয়া শোনো শোনো, একটা কথা বলি, কথা রাখতে হবে।
আরে ভাই, ভাই ব্রাদার লোক। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, শিওর।
তোমার একটু হেলমেটটা উঠাবো, তোমার
আরে ভাই, আমাকে দেখলেই চিনতে পারবো, সমস্যা নাই। এলাকায় এলাকায় বাড়ি, এলাকায় বাড়ি।
চীনা পরিচিত হইতে হবে। আমি ভাই ওইখান থেকে তোমাকে দেখতেছি যে চীনা পরিচিত লাগতেছে তোমার গাড়ি, আমি এর আগেও দেখছি কোথাও না কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি না।
হ্যাঁ দেখছি আমি এর আগে।
আসলে আমিও ভিডিও বানাই, মানে আমিও একটা জায়গায় প্ল্যাটফর্মে কাজ করতেছি, বাট আমি হচ্ছে যে মানে ফেস রিভিল করতেছি না, বাট তোমরা রিকোয়েস্ট করতেছো বিধায় আমি ফেসটা দেখাচ্ছি, ঠিক আছে? কিন্তু মানে আমার ফেসটা মানে পাবলিসিটি একটু মানে যেন এখনই করা যাবে না আর কি, মানে একটু হাইড রাখি করতেছি আমি কাজগুলো। তো মানে একটু ফ্যামিলি ইস্যু আছে, যার কারণে আর কি ফেস দেখাচ্ছি না। তো এই হলো বিষয়। তো তোমরা তোমাদের ফোন বুঝাই পাইছো, সব কিছু ওকে আছে, সব কিছু ক্লিয়ার। যাই হোক, মন খারাপের কিছু নাই, ফোন পাইছো, সাবধানে ফোন চালাবা। আর তোমাদের পেজের নামটা বলো, তোমরা কি মানে কোন পেজে কাজ করতেছো?
আমাদের পেজের নাম হচ্ছে হ্যান্ডেল বাস।
হ্যাঁ, এই যে ছোট ভাইরা কাজ করে হচ্ছে, ওর পেজের নাম হচ্ছে হ্যান্ডেল বাস। যারা আমার ভিডিও আপনারা দেখেন অবশ্যই তাদের পেজটা একবার ঘুরে আসবেন, তাদের পেজের ভিডিওগুলো দেখে আসবেন, তারা সুন্দর সুন্দর ভিডিও মেক করে। আর ইনশাল্লাহ আজকের ভিডিওটা যদি তারা পারমিশন দেয় আমি অবশ্যই ছাড়বো, সেখানেও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই হলো বিষয়। তো ঠিক আছে, আমি আজকে হচ্ছে যে কথা আর না বাড়াই, তাদের ফোন তাদেরকে দিয়ে দিয়েছি, তারা আমাকে নাকি দেখবে একটু, তাদেরকে একটু দেখাই দিই আমার ফেসটা। তো দেন বাকি হচ্ছে যে আমি আপনাদের কাছে পরে আসতেছি বাকি ভিডিওতে। তো যাই হোক, কোনো ব্যাপার না, কাজ করো ভালো মতো, ইনশাল্লাহ হবে, লাগে থাকো, ইনশাল্লাহ হবে, সমস্যা নেই। তো এই হলো বিষয়। তো দেখা হলো, ঠিক আছে, কিন্তু পাবলিসিটি করা যাবে না আর কি, এই কাজ করো, সমস্যা নাই, দেখা হবে ইনশাল্লাহ আবার তোমাদের সাথে।
না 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 না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এই হলো মূলত আজকে ভিডিও করতে আসে একটা অসম্ভব ঘটনা হয়ে গেছে, যেটা না বললেই না। আর সবাই যেটা মেনলি মাথায় রাখবেন ভাই, যেই কাজই করতে যান না কেন একটু সেন্সিটিভ থাকবেন সব কিছু নিয়ে, বা সেন্সিটিভ রাখবেন। কারণ এই যে দেখেন লাখ টাকার ফোন কিনে আপনি মনে করেন যে হারাই যেতে ধরছিল, আল্লাহ না কাছে না করুক যে এমন কোনো পার্সনের কাছে গেছে ফোনটার ব্যাগ পেলেন না, তখন কিন্তু মনে করেন যে শোকে শোকে দিনটা চলে যাবে। আর যদি দেখা যাচ্ছে যে এরকম ভালো পার্সনের কাছে ফোন পান, তাহলে দেখা যাচ্ছে ফোনটা যাদের লোভ নাই বা টার্গেট থাকে যে তারা নিজেরাই করবে, তো এই বিষয়টা হলো আলাদা। যেমন আমার টার্গেট যে আমি আমার ফোন আমার টাকা আমি কিনবো, মানুষের ফোন নিয়ে তো ভাই শো অফ করে লাভ নেই। তো এই হলো বিষয়, তাদের ফোন, তাদের কাঙ্ক্ষিত ফোন, লাখ টাকার ফোন, তাদের ফোন তাদেরকে আমি ব্যাক দিয়ে দিছি। এর থেকে শান্তি আমি মনে হয় না আর পাচ্ছি। কারণ ভাই নিজের কাছে শান্তি আর ফিল বলতে একটা কথা আছে, যেটা আমি এখন পাচ্ছি, যে ভালো কাজ করলে যে শান্তি লাগে, মানে তার একটা ছোট উদাহরণ। আমি কামিং সুন, আমি আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমিও আইফোন কিনবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ না মানে চাচ্ছে বিধায় আমি পারতেছি, না চাইলে হয়তো পারতাম না। বাট আমার স্বপ্ন পূরণের ভিডিওটা অবশ্যই পেজে আসবে। ততক্ষণ মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও দেবেন, নতুন কোনো প্রাইজ দেবেন, নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং সেফলি রাইড করবেন। বাট আজকে ভিডিও বানাতে চাইছিলাম, ভিডিও বানাতে পারিনি, হয় নাই ভিডিও। তো আজকে হয়ে গেল একটা অন্যরকম ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন, যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই বলবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখাবে নতুন কোনো কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।